নমস্কার, আমি কৌশিক, আপনারা দেখছেন আপনাদের ইউটিউব চ্যানেল HAPPY LIFE, যেখানে আমি প্রতিদিনই আপনাদের সামনে নিত্য নতুন মেডিসিন সম্পর্কিত ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে আলোচনা করে থাকি। তো আজ আপনাদের সামনে আপনাদেরই পরিচিত একটি প্রোডাক্ট কার্মোজাইম সম্পর্কে আজকে আপনাদের একটা পারফেক্ট রিভিউ দেবো, যে কার্মোজাইমটা কোন কোম্পানির প্রোডাক্ট, এই কার্মোজাইম আপনারা কোথায় পাবেন, এই কার্মোজাইম আপনারা কি কি ভাবে খাবেন, অর্থাৎ কি কি নিয়মে আপনারা খেলে এই কার্মোজাইমের সঠিক আপনারা গুণাগুণটা পাবেন, এই কার্মোজাইমটা আপনারা কি কি কাজে ব্যবহার করতে পারবেন, এটার প্রাইস কত, এটা কি কি কাজে ব্যবহার করা হয়, সমস্ত বিষয়টাই আজকের এই ভিডিওর মধ্যে দিয়ে আমি কৌশিক আপনাদের কাছে তুলে ধরবো। চলুন ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গে আপনারাও দেখতে থাকুন। তো প্রথমেই আগে আপনাদের দেখিয়ে দিই, এই যে কার্মোজাইমটা দেখতে পাচ্ছেন, এই কার্মোজাইমটা হচ্ছে 200 ml এরও হয়। এটা যেটা আমার হাতে রয়েছে সেটা হচ্ছে 200 ml, আর একটা হচ্ছে 450 ml এরও কিন্তু এই carmozyme syrup কিন্তু পাওয়া যায় বাজারে। ঠিক আছে বন্ধুরা, এই কার্মোজাইম সিরাপটা মেনডাইন ফার্মাসিউটিক্যাল প্রাইভেট লিমিটেড হচ্ছে তৈরি করে থাকে। এবার বলবো যে এই যে আপনারা কার্মোজাইমটা দেখতে পাচ্ছেন, এই কার্মোজাইমের মধ্যে কি কি কম্পোজিশন দিয়ে কোম্পানি তৈরি করেছে। এটার মধ্যে প্রথমে দেওয়া রয়েছে এনজাইম, যেটা আপনাদের হজম শক্তিকে হচ্ছে যে বৃদ্ধি করবে। তারপরে দেওয়া রয়েছে হচ্ছে ভিটামিন B12। Vitamin B12 হচ্ছে আপনাদের শরীরের যে দুর্বলতা ভাব, সেই দুর্বলতা ভাবটাই কিন্তু কমাতে সাহায্য করবে এই ভিটামিন B12। তারপরে দেওয়া রয়েছে এটির মধ্যে নিয়াসিনামাইড। তো এই নিয়াসিনামাইডের কাজ কি, এটা হচ্ছে আপনাদের যে মস্তিষ্কের মধ্যে যে সমস্ত হরমোনগুলো থাকে সেই সমস্ত হরমোনের উপর কিন্তু কাজ করে এই নিয়াসিনামাইড। এর ফলে কিন্তু আপনারা যখন রাতের বেলায় কার্মোজাইম খান, আপনাদের হজমের সঙ্গে সঙ্গে কিন্তু আপনাদের কিন্তু ঘুমটাও কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু হয়ে থাকে। ঠিক আছে, এর কারণেই। ঠিক আছে বন্ধুরা, তো এবার বলবো এই যে 200 ml এর টনিকটা যেটা দেখতে পাচ্ছেন কার্মোজাইম, এটার দাম কত? এটার দাম হচ্ছে মাত্র 117 টাকা হচ্ছে এটার দাম। এটা কিন্তু আপনারা প্রতিটা মেডিকেল কাউন্টারে কিন্তু আপনারা পেয়ে যাবেন, যে কোনো ধরনের যে কোনো মেডিসিন কাউন্টারে আপনারা পেয়ে যাবেন। অল ইন্ডিয়ায় কিন্তু এই প্রোডাক্টটি অ্যাভেলেবেল। এটা কিন্তু হজমের জন্য কিন্তু ডাক্তারবাবুরা কিন্তু স্পেশালি কিন্তু প্রেসক্রিপশন করে থাকেন। ঠিক আছে বন্ধুরা, তো এবার বলবো যে এই কার্মোজাইম আপনারা কখন খাবেন, কিভাবে খাবেন। এই কার্মোজাইম সারাদিনে আপনারা দুবার ধরে খেতে পারেন, যেমন হচ্ছে সকালবেলায় বা দুপুরবেলায় যদি আপনারা খান, দুপুরবেলা এবং রাতের বেলা খাওয়া দাওয়ার পরে। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 10 ml এর হচ্ছে সিপি। তো এই 10 ml এর সিপি 2 সিপি করে আপনারা সারাদিনে কিন্তু খাওয়া দাওয়ার পরে দুবার করে কিন্তু আপনারা খেতে পারেন। 24 ঘন্টায় দুবার করে আপনারা সারাদিনে কিন্তু খেতে পারেন। তো অনেকেই আছে যে অনেক ডাক্তারবাবুরা বলে যে জলের মধ্যে মিশিয়ে বা হাফ কাপ জলের মধ্যে মিশিয়েও কিন্তু আপনারা এই carmozyme syrup কিন্তু খাওয়া যেতে পারে। ঠিক আছে বন্ধুরা, তো এবার আপনাদের কাছে বলবো এই কার্মোজাইম সিরাপটা আপনারা কেন খাবেন। তো এই কার্মোজাইম সিরাপটা আপনারা যদি আপনারা খান তাহলে কিন্তু আপনাদের যাদের রয়েছে পেটে গ্যাস, অম্বল, অ্যাসিডিটি, বদহজমের সমস্যা রয়েছে, গলা বুক হচ্ছে যে জ্বালা করে যে কোনো ধরনের দেখুন রিচ খাবার খেলে বা ফাস্টফুড খাবার খেলে, তো তাদের ক্ষেত্রে কিন্তু ডাক্তারবাবুরা এই carmozyme syrup কিন্তু প্রেসক্রিপশন করে থাকে। এটা আপনাদের কন্টিনিউ কিন্তু 1 থেকে 2 মাস কিন্তু এটা খেলে কিন্তু আপনারা এর যে পারফেক্ট যে ফলাফলটা এই ওষুধটার কিন্তু সেটা আপনারা পেতে পারেন। ঠিক আছে বন্ধুরা, তো বন্ধুরা আমার এই ছোট্ট ভিডিওটার মধ্যে দিয়ে যদি কিছু নতুন ইনফরমেশন পেয়ে থাকতে পারেন, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা নোটিফিকেশন বেলটিকে প্লিজ অন করে রাখবেন, যাতে আমার দেওয়া প্রতিটা ভিডিওর আপডেট আপনাদের কাছে সরাসরি এবং সর্বপ্রথম গিয়ে যেন পৌঁছে যায়। তো নমস্কার, সকলে ভালো থাকবেন, সকলে সুস্থ থাকবেন।